জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা। আমরা ভগবানের কথামৃত শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে প্রত্যেকটি বার ব্রত এবং উপবাসের নির্দিষ্ট সময় আপনাদেরকে তথ্য প্রদান করে থাকি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে প্রায় এক সপ্তাহ মতো আমি আপনাদেরকে প্রাত্যহিক যে আমাদের শিডিউল শ্রীমদ্ ভগবদ্গীতার ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক ক্ষমা চাইছি। এর কারণটি হলো আমার শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সপ্তাহ কথা থাকার কারণে আমি আপনাদেরকে সেই তথ্যগুলি প্রদান করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখ। এবং একাদশীর এই যে তথ্যটি, এটি দিতেও অনেক দেরি হচ্ছে, তার জন্য প্রথমেই আপনাদের সবার কাছে অনেক ক্ষমা প্রার্থী। চলুন আমরা আজকে জানবো যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা। আপনারা সবাই বলবেন এটি তো জ্যৈষ্ঠ মাস নয়, এটি আষাঢ় মাসের 2 তারিখ পড়ছে। এর কারণ সূর্য সিদ্ধান্ত এবং চন্দ্র সিদ্ধান্ত, এই প্রসঙ্গটি আমি আগেও অনেকবার ব্যাখ্যা করেছি। এই যে পান্ডবা নির্জলা একাদশী 2024 সালের পান্ডবা নির্জলা একাদশী, এটি অবশ্যই 18ই জুন মঙ্গলবার ভারত, বাংলাদেশ তথা পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার সমস্ত দেশেই পালন করা হবে। যেহেতু আগের দিন ভোর 3টে সামথিং এরকম সময়ে এই একাদশী পড়েছে, যেহেতু এটি দশমী যুক্ত হয়েছে, তাই আমরা পরের দিন অর্থাৎ মঙ্গলবার এই একাদশী পালন করব। এই একাদশীর কথা আমরা খুব বিরাটভাবে জানতে পারবো। এটি নির্জলা একাদশী নামে প্রসিদ্ধ। এমনিতেই অনেকে সমস্ত একাদশী নির্জলা করেন যারা করছেন বা করছেন না, কিন্তু এই একাদশীটি অবশ্যই নির্জলা করবেন। এবং যাদের শরীর খারাপ, ধরুন যারা করতে পারছেন না, তাদের জন্য কি তাহলে নির্জলা না করলে হবে না? সেই তথ্যগুলি অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই তার আগে আমরা বিশেষভাবে আপনাদেরকে পরের দিন পালনের সময়টি জানিয়ে দিই। চলুন আমরা পরের দিন অর্থাৎ 19শে জুন বুধবার এই একাদশীর পালন হবে ভারতের পশ্চিমবঙ্গে ভোর 4টে 53 থেকে শুরু করে সকাল 7টা 30 পর্যন্ত, এবং বাংলাদেশে এই পালন হচ্ছে 5টা 17 থেকে শুরু করে সকাল 8টা পর্যন্ত। এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভীমসেন, ব্যাসদেব, ভীমসেন অর্থাৎ পাণ্ডবদের যে ভীম, সেই ভীম এবং ভগবান বেদব্যাসের সংবাদে আমরা পাই মাহাত্ম্য কথা। এখানে ভীম কেন প্রশ্ন করেছিলেন যে আমার দ্বারা সমস্ত একাদশী করা সম্ভব নয়, কারণ আমি কম খেয়ে থাকতে পারি না, আবার এই একাদশীর নির্জলা, তাহলে এর উপায় কি? এই প্রসঙ্গ প্রশ্ন করেছিলেন কাকে? না ভগবান বেদব্যাসকে। ভগবান বেদব্যাস হলেন ব্যাস ও নারায়ণ সাক্ষাৎ, তিনি ভগবান শ্রী নারায়ণের কল্পাবতার।
এই প্রসঙ্গে যুধিষ্ঠির বলছেন কৃষ্ণকে যে হে জনার্দন, আমি এখন অপরা একাদশীর মাহাত্ম্য কথা শুনলাম, এখন আপনার কাছ থেকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠিরকে যে হে যুধিষ্ঠির, এই প্রসঙ্গ কথা ব্যাসদেব ভীমসেনকে, তোমার ভাই ভীমকে বলেছিলেন। এই ব্যাসদেব সর্বতত্ত্বের সার তত্ত্ব জানেন, তিনি সাক্ষাৎ ভগবত স্বরূপ, তাই তার সেই কথাই আমি তোমাকে বলছি। একসময় ভীমসেন ব্যাসদেবকে জিজ্ঞেস করলেন যে হে ব্যাসদেব, এই যে একাদশী হয়, এই একাদশীর মধ্যে আমি সবগুলো করতেও পারি নাও পারি, আমার দ্বারা সম্ভব নয়। আপনি এমন একটি একাদশীর কথা বলুন যে একাদশী পালন করলে আমি সমস্ত একাদশী না করলেও সেই সমস্ত একাদশীর ফল প্রাপ্ত করতে পারি। অবশ্যই প্রত্যেকেই একাদশী পালন করবেন, আপনার গুরু বা আপনার যারা ইষ্ট আছেন, যিনি সম্প্রদায়ের প্রধান আচার্য আছেন বা আচার্যগণ আছেন, তাদের অবশ্যই মতামত নিয়ে এবং তারা যেভাবে আপনাকে বলবেন সেইভাবে আপনার একাদশী পালন করবেন। তো ভীমসেনের এই প্রশ্নের উত্তরে ভগবান বেদব্যাস বললেন, অবশ্যই তোমায় সেই একাদশী সম্পর্কে জানাবো, তবে এই একাদশী কিন্তু নির্জলা করতে হয়। ভীমসেন তখন বললেন ব্যাসদেবকে যে হে ব্যাসদেব, আমি তো নির্জলা, একদিন নির্জলা দূরের কথা, আমায় সারাদিনে একবার খেয়েও থাকতে পারবো না, মানে একবার খেলেও আমার কিছু ঠিকঠাক হবে না, আরও বেশিবার খেতে হয়, কারণ সবার পেটের মধ্যে যা নেই তা আমার আছে, আমার বৃকরূপ অগ্নি, ওই জন্য বৃকোদর বলা হয়, বৃক যুক্ত উদরহ, বৃক রূপী অগ্নি যাহার উদরে আছে তাকে বৃকোদর, তাই জন্য ভীমকে বৃকোদর বলা হয়। তো সেই ভীম কি করলেন, ব্যাসদেবকে বললেন যে হে ব্যাসদেব, আমি একদিন একবেলা না খেয়ে থাকতে পারবো না, তো আপনি বলছেন সম্পূর্ণ দিন। তখন সেই ব্যাসদেব ভগবান বলছেন, ভীমের জন্য আলাদা বিধান করেছিলেন অল্প ফল আদি গ্রহণ করে, কিন্তু আমরা যদি পারি আমরা অবশ্যই এই নির্জলা এই একাদশী পালন করব, কারণ এই একাদশীর মাহাত্ম্য কথা আপনি যতই বলেন আমি ততই কম বলা হবে। এই একাদশী পালন করলে বাকি একাদশীগুলো যদি না হয় বা অন্য কোনো একাদশী কোনো ত্রুটি থেকে যায়, তাহলেও এই একাদশী কিন্তু আপনাকে সেই সমস্ত অপরাধ মার্জন করতে পারবে। ইহা শাস্ত্রীয় বিধান, অবশ্যই আপনি আপনার গুরুর সিদ্ধান্ত মেনে চলবেন। এরপরে এই একাদশী যে পরের দিন আমরা পালন করব, সারাদিন উপবাস থেকে নিরন্তর ভগবত নাম বা ভগবত কর্মের মধ্যে, এই ভগবানের কর্ম শুধুমাত্র হরিনাম কীর্তন করা নয়, সমস্ত কর্মই ভগবানের কর্ম, যা শাস্ত্র বর্ণিত। আমরা প্রত্যেকের জীবনে যে যা যা কর্ম করি তা সব কিছু ধর্মযুক্ত এবং শাস্ত্রসম্মতভাবে যদি করি এবং তা ভগবানে অর্পণ করি, তবেই তাহা ধর্মসম্মত কর্ম হয় বা ধর্মযুক্ত কর্ম হয়। এইভাবে কর্ম করি এবং ভগবত চরণ নিবেদন করে অবশ্যই যদি দিনে সময় পাই, যারা পারছেন না অবশ্যই আপনারা নিরন্তর যে সময় ফাঁকা পাবেন সেই সময় নাম উচ্চারণ করুন, এবং যারা পাচ্ছেন অবশ্যই হরিনাম করবেন, খুব করে জপ করবেন এবং পরের দিন যদি পারেন ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে বস্ত্র অন্নাদি দান করে আপনারা সবাই মিলে এই একাদশীর ব্রত পালন করবেন এবং সবাই খুব ভালো থাকবেন, সবাই মিলে খুব আনন্দিত থাকুন। এই একাদশীর অনন্ত মহিমাশীল। আর খুব শর্টের মধ্যে করছি এই কারণে এর প্রসঙ্গ আরও অনেকটা ছিল, একদম সময় নাই, আরও একটি কাজ আছে, সেই কারণে খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে এটি প্রদান করলাম। অবশ্যই আপনারা সবাই একাদশী করুন। ভগবদ্গীতা কাল থেকে আমরা শিডিউল করার প্রচেষ্টা করছি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।